একজন ইমানদারের চব্বিশ ঘন্টার রুটিন কেমন হবে ইমানদার ভোরে ফজরের ওক্ত হলে আজান হলে ঘুম থেকে উঠে অজু করে সুন্দর করে পুরুষ হলে জামাতের সাথে গিয়ে মহিলা হলে বাসায় নামাজ পড়বেন খুব ধীরস্থিরতার সাথে সুন্দর সাথে এরপরে ফজর নামাজের পর তিনি সকাল সন্ধ্যার দোয়াগুলো ফজর নামাজের পর অথবা আগে সময় থাকলে আগে সকাল সকালের দোয়াগুলো সকাল সন্ধ্যার দোয়াগুলো পাঠ করবেন সুযোগ থাকলে সূর্য ওঠার পনেরো বিশ মিনিট পর দুই এর এরশাক পড়বেন এরপর তার কাজে তিনি বের হয়ে যাবেন সকালে ঘুমানোটা এটা আমাদের জন্য স্বাস্থ্যগত দিক থেকে উপকারী বিষয় নয় আর কোডালিসের দৃষ্টিতে প্রশংসনীয় কোনো বিষয় নয় এরপরে কাজে কামে বের হবেন আল্লাহর নামে বের হয়ে হালাল উপার্জন করবেন হারাম উপার্জন করবেন না কান হারাম জিনিস শুনবেন না চোখ দ্বারা হারাম জিনিস দেখবেন না চোখ হেফাজত করে হালাল উপার্জন করে জোর রক্ত হলে আজান দিলে মসজিদে এসে পুরুষরা মহিলারা নিজ জায়গাতে কাজ চলাতলাই করে নেবেন ফরজ এরপরে পাঁচক্ত নামাজ পরবর্তী দোয়া দুরুদগুলো পড়ে মসজিদ থেকে বের হয়ে যাবেন আল্লাহ বলেছেন ওয়াইদা ফাইদা কুদিয়াতি সলা ফান্তা ফিল আর নামাজ শেষ হয়ে গেছে জমিনে বাইরে পড়ো অবতা কুমিন ফাদলিল্লাহ আল্লাহর করুণা তালাশ করো এরপরে যে আপনি আবার জোর পর্যন্ত প্রয়োজন হলে উপার্জন করবেন প্রয়োজন না থাকলে বাসায় ফিরে আসবেন এবং দুপুরে কেরুলা করা সুন্নাহ সেই কায়রুলা আপনি শেষ করলেন জোহর পড়লেন এরপরে আপনি দুপুর পর আবার কাজ কাম করলেন আবার আসর বক্তা দেখ করলেন আসর টু মাগরীব সকালে সন্ধ্যার দোয়াগুলো পড়েন না হলে মাগরীব পরে পড়েন মাগরীবের চলাত পরে এশার আগে আগে খেয়ে ফেলেন এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার খানা রাতের খানা কখন খাওয়া উত্তম এশার আগে আগে কিন্তু এশার আগে খানা আমরা খাওয়ার কথা কল্পনাও করি না এশার আগে খানা খাওয়াটা স্বাস্থ্যের জন্য উপকারী কেন জানেন কারণ আপনি খানা খেয়ে ফেলছেন এরপরে আপনি এসার নামাজ পড়বেন আপনার এক্সারসাইজ হয়ে যাবে এগুলো ডাইজেস্ট হয়ে যাবে এরপর আপনি বিছানা চলে যাবেন আপনার জন্য স্বাস্থ্যগত থেকে উপকার হবে আমরা কি করি এসার নামাজ পড়ে যেয়ে ভূতের মতো টেলিভিশনের সামনে রিমোট নিয়ে বসি আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা টক শো মিষ্টি শো নাটক সিনেমা আউল ফাউল এসব কোরেডোরে এরপরে কয়টা ঘায়ে দপ করে আমরা শুয়ে পড়ি বিছানায় সব আমরা স্থুল হয়ে যাচ্ছি এটা স্বাস্থ্যের জন্য ভালো কিছু না আর এশার আগে কথা কথাবার্তা খাওয়া দাওয়া সব শেষ করে এসার পরে দ্রুত শুয়ে পড়া এই জিনিসটা তো সমাজ থেকে একেবারে হারাই গেছে আমাদের সমাজে আজকাল বারোটা একটা না বাজলে আমাদের ঘুম হয় না রাত দেরি করে শোয়া এটা ফজর নামাজ পড়ার জন্য সহায়ক না বাধা। বাঁধা ফজর নামাজ পড়তে হলে রাতে তাড়াতাড়ি শুইতে হবে এছাড়া আমরা জানি এখন সাইন্টিফিকলি এটা প্রমাণিত রাতের প্রথম অংশ দশটা থেকে দুটা পর্যন্ত এই টাইমের ঘুমটা মানুষের স্বাস্থ্যের জন্য অনেক ভালো এতে মানুষের ইমিউন সিস্টেমটা অনেক স্ট্রং হয় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় করোনা যখন আসছে কত কিছু যে আমরা শিখছি কিন্তু এটা শিখি নেই যে এই সুন্নাত সাল্লাম বহু আগে শিখে দিয়ে গেছে অতএব আমরা এই সুন্নাত সম্মত লাইফস্টাইল গড়ে তুলল তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন অনেক বেশি আমল করতে পারেন না অসুবিধা নেই ভাই ইমান বিশ্বাসটা ঠিক আছে পা ফরজ নামাজ পড়েন হালাল উপার্জন করেন গালমন্দ দেওয়া কাউকে অধিকার নষ্ট করা এগুলা করবেন না আপনার আখলাটা ঠিক রাখবেন ইনশাল্লাহ জান্নাতের পথ সুগম হবে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান